29 পেজের যে SAQ-গুলো আছে, 1 নম্বরের SAQ মানে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন আছে, পচনশীল দ্রব্যের যোগান দাম স্থিতিস্থাপকতা অত্যন্ত ড্যাশ হয়, এটা হবে অত্যন্ত কম হয়। 2 নম্বর ঠিক ভুল, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রতিটি বিক্রেতা একটি পৃথকীকৃত দ্রব্য বিক্রি করে যেটির একাধিক ঘনিষ্ঠ বিকল্প আছে, সত্য। এর অথবাতে আর একটা সত্য মিথ্যা বা ঠিক ভুল আছে। এখানে আছে একচেটিয়া বাজারে MR সর্বদা AR অপেক্ষা বেশি হয়, এটা ভুল। যদি তোমাদের ঠিক ভুল থাকে তাহলে ঠিক বা ভুল লিখবে, সত্য মিথ্যা থাকলে সত্য বা মিথ্যা লিখবে। মানে হয়তো লেখা আছে সত্য মিথ্যা, তুমি সেখানে ঠিক ভুল লিখে আসলে সেটা কিন্তু চলবে না, খেয়াল করে দেখবে। তারপর হলো 4 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। না, এখানে 3 নম্বরে একটা অথবা আছে, ঠিক বা ভুল। একচেটিয়া বাজারে বিক্রেতা তার দ্রব্যের দাম নির্ধারণ করে, সত্য মানে ঠিক। 4 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ, ড্যাশ মুনাফাই মার্কআপ।
4 নম্বরের শূন্যস্থান পূরণ ড্যাশ মুনাফাই মার্কআপ, পরিকল্পিত মুনাফাই মার্কআপ। 5 নম্বর ঠিক না ভুল, কোনো চলরাশির প্রতিটি মানের সঙ্গে 10 যোগ করা হয় তবে তার সমক পার্থক্যের মানের কোনো পরিবর্তন হবে না, সত্য। এটা সমক পার্থক্যে তোমরা যে বৈশিষ্ট্যগুলো আছে তার একটা বৈশিষ্ট্য যে অরিজিন যদি পরিবর্তন হয়, মানে মূল বিন্দু যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু সমক পার্থক্যের কোনো পরিবর্তন হয় না, কিন্তু স্কেলের পরিবর্তন হলে সমক পার্থক্যের পরিবর্তন হয়। তো এটা এখানে যোগের কথা লিখেছে, বিয়োগ করলেও পরিবর্তন হবে না, কিন্তু গুণ আর ভাগের বেলা পরিবর্তন হয়, সেটা মাথায় রাখবে। এইবার পাঁচের একটা অথবা আছে, ঠিক ভুল। একটি রাশিমালার প্রসারের মান ঋণাত্মক হতে পারে না, সত্য, ঋণাত্মক হতে পারে না, সবসময় ধনাত্মক হয়। 6 শূন্যস্থান পূরণ, গিনি সহগের মান যত বেশি তার আয়ের বন্টন তত, আয় বৈষম্যের বন্টন তত বেশি, মানে আয় বৈষম্য তত ড্যাশ তত বেশি। 7 নম্বর বলেছে ঠিক বা ভুল লেখো, বেকারি ও দারিদ্রতার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, হ্যাঁ সত্য। এর একটা অথবা আছে, সাথের একটা অথবা, ঠিক বা ভুল লেখো। মহলানবিশ কমিটি গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে আয় বৈষম্য বেশি বলেছেন, হ্যাঁ এটাও সত্য। তারপরে 8 নম্বর বলেছে ঠিক ভুল, ভারতের পরিকল্পনাকালে দারিদ্র রেখার নিচে অবস্থানকারী, দারিদ্র রেখার নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ সত্য। 9 বলেছে শূন্যস্থান পূরণ করো, ভারতীয় জীবন বীমা নিগম স্থাপিত হয়েছে ড্যাশ সালে 1956।
শূন্যস্থান পূরণ করো অথবাতে শূন্যস্থান পূরণ করো, সাধারণ বিমাকে ড্যাশ চুক্তি বলা হয়, ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। 10, New India Assurance Company Limited একটি বেসরকারি কোম্পানি। না, এটা বেসরকারি নয়, এটা সরকারি কোম্পানি। এই ছিল 10টা প্রশ্ন। 10টা প্রশ্নের অথবাগুলো, যেগুলো অথবা আছে আমি সেগুলোও বলে দিলাম। এটা আমরা ABTA এর AC 30 ওই প্রথম পেজটার যেটা SAQগুলো আছে আমি বলে দিলাম। আশা করছি তোমাদের হেল্প হলো। তোমরা যদি চাও অবশ্যই আমি পরের ভিডিওগুলো নিয়ে আসবো, পরের পেজগুলোর ভিডিও নিয়ে আসবো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.